আসসালামু আলাইকুম। যারা আজকে এই ভিডিওটা দেখছেন বা দেখবেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে আমার পছন্দের একটা মিষ্টি কুমড়োর ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য যে যে উপকরণগুলো লাগছে ওগুলো দেখিয়ে নিচ্ছি। এখানে আমি তিন রকমের লবণ নিয়েছি। নর্মাল খাবারের যে লবণগুলো ওটা, তারপরে বিট লবণ আর টেস্টিং সল্ট নিয়েছি। তারপরে আমি এখানে সরিষার তেল দিয়ে মিষ্টি কুমড়াগুলোকে কুচি করে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলোকে কুচি করে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, আর শুকনো মরিচগুলোকেও সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। আর আমি আজকে যে নিয়মে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক ওই নিয়মে যদি আপনারা ভর্তাটা করেন একদম হোটেলের ভর্তার মতো খেতে অনেক বেশি মজা হবে। আমাদের কাছে কিন্তু হোটেলের ভর্তাগুলো অনেক বেশি মজা লাগে, তাই না? কিন্তু আমরা যদি সঠিক নিয়মগুলো বা উপকরণগুলো জানি, ওগুলো দিয়ে বাসায় যদি করি তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি, ওগুলোর সাথে এখন শুকনো মরিচ, লবণ, ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজগুলো ভালো করে মেখে নিচ্ছি। তো এরপর যে আমার মাখা শেষ হয়ে গেছে, আমি এখানে মিষ্টি কুমড়াগুলাকেও মেখে নিব। আর দেখেন কতটুকু সফট হয়েছে, একদম সিদ্ধ হওয়ার আগ অবধি আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার মাখা কিন্তু শেষ, আমি এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি পাঁচ ফোড়ন ভালো করে তেলে রেখে দিয়েছিলাম, শুকনো খোলায় তেলে বেটে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, এটা আমি দিচ্ছি। আর এই ভর্তার মধ্যে অবশ্যই আপনারা এই পাঁচ ফোড়নের গুঁড়াটা অবশ্যই দিবেন, তাহলে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হবে। এই তো এইগুলো দিয়ে এখন আরেকটু মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব আন্দাজ মতো সরিষার তেল। এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়েছি, আপনারা তেলটা কম বেশি করে নিতে পারবেন। সরিষার তেল কিন্তু সব ধরনের ভর্তাতেই মজা লাগে, তাই না? এখন হচ্ছে সরিষার তেল দিয়ে আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি ছোট ছোট বল করে নিব। আর এই ভর্তাটা ফ্রিজে রেখে দিলে তিন চার দিন এটা অনেক বেশি ভালো থাকবে, নষ্ট হবে না। যেহেতু আমি সবগুলো উপকরণ সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, কোনো কিছু কাঁচা রাখি নাই, এজন্য সব মনে করেন এগুলো যদি আমি ফ্রিজে রেখে দিই তাহলে দুই তিন দিন বা চার দিন এরকম ভালো থাকবে, নষ্ট হবে না আর কি মাশাআল্লাহ। আর ভর্তাটা সত্যি খেতে এত বেশি মাশাআল্লাহ মজা হয়েছে, কি বলবো আপনাদেরকে। মানে নিজেরা যদি আপনারা না ট্রাই করেন বাসায় এটা একবার ট্রাই করে দেখবেন যে মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর বানানোটা কিন্তু অনেক বেশি সহজ ছিল, তাই না? আর আমার ভিডিও দেখে যদি মনে হয় যে ভিডিওতে কোনো ভুল ত্রুটি আছে তাহলে এগুলো আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।